এখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা পড়ানো হয়নি, অথচ সাহাবা একরাম জড়ো হয়েছেন খেলাফত নির্ধারণে। কিন্তু কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, পুরো মদিনায় শোকের ছায়া নেমে আসে, সবার চোখ যেন অশ্রুসিক্ত। অথচ এর মাঝেও একটা প্রশ্ন ভেসে আসে, নবীজির পরে উম্মার নেতৃত্ব দেবে কে? এই প্রশ্নের জবাব খুঁজতে সাহাবা একরাম জড়ো হন সাকিফা বনু সাইদা নামক স্থানে, এবং এখানেই পাই আমরা খলিফা নির্বাচনের প্রথম পদ্ধতি। সেই পদ্ধতি হলো নবীজির ইশারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায় অসুস্থ অবস্থায় নামাজ পড়ানোর জন্য নিজের স্থানে ইমাম হিসেবে নিয়োগ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে। আর নামাজ তো মুসলিম উম্মার নেতৃত্বের প্রতীক। এই ইশারার ভিত্তিতেই সাহাবা একরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করেন এবং তিনিই হন ইসলামের প্রথম খলিফা। এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষের দিকে তিনি যখন মৃত্যু শয্যায় সজ্জিত ছিলেন, তখনই আমরা পাই খলিফা নির্বাচনের দ্বিতীয় পদ্ধতি। সেটা হলো বর্তমান খলিফার মনোনয়ন। অর্থাৎ খলিফা জীবিত থাকা অবস্থায় তার পরবর্তী খলিফা কে হবে তাকে নির্ধারণ করে যেতে পারেন। আর এটাই হলো ইসলামে খলিফা নির্বাচনের দ্বিতীয় পদ্ধতি। এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন খলিফা থাকার পর কাফেরদের হাতে আহত হয়ে মৃত্যুর প্রহর গুনছিলেন, তখনই আমরা পাই ইসলামে খলিফা নির্বাচনের তৃতীয় পদ্ধতি। সেটা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়জন শ্রেষ্ঠ সাহাবা একরামদেরকে নিয়ে একটা শুরা কমিটি গঠন করে দেন, যেই কমিটির কাজ হলো পরবর্তী খলিফা নির্বাচন করা। এবং ওই শুরা কমিটির মাধ্যমে শেষ পর্যন্ত হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফা নির্বাচন হন, অর্থাৎ ইসলামের তৃতীয় খলিফা। পরবর্তীতে যখন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান এবং উম্মাহ নেতৃত্বহীন হয়ে পড়ে, তখনই আমাদের সামনে আসে ইসলামে খলিফা নির্বাচন করার চতুর্থ পদ্ধতি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর উম্মাহ যখন বিশৃঙ্খলার মধ্যে পড়ে, তখন একদল মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসেন এবং তাকে খলিফা হওয়ার জন্য রিকোয়েস্ট করেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে খলিফা না হতে চাইলেও পরবর্তীতে এই দায়িত্ব গ্রহণ করেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইসলামী শাসন ব্যবস্থায় খলিফা নির্বাচনের পদ্ধতি তো জানলেন, তাহলে এবার জেনে আসুন ইসলামী শাসন ব্যবস্থা কাকে বলে, যেটা আমি এই ভিডিওর মধ্যে সহজভাবে আলোচনা করেছি। Link in the description.